বিএনপির মনোনয়ন না পেয়ে প্রায় পঞ্চাশটি আসনে অভিমানী নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। নির্বাচনের মাঠ থেকে তাদের সরাতে ও দলের পক্ষে কাজ করতে উদ্যোগ নিচ্ছে বিএনপি। সূত্র জানায়, বিদ্রোহী প্রার্থীদের বিভিন্ন পদ, স্থানীয় সরকারের সমর্থন ও উচ্চকক্ষের আসন দিয়ে সমঝোতা করবে দলটি। জোট এবং ধানের শীষের বিরুদ্ধে প্রার্থী হওয়ায় নয় নেতাকে ইতোমধ্যে বহিষ্কার করেছে বিএনপি। অন্য বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিগত আন্দোলন সংগ্রামে ত্যাগের কথা বিবেচনায় এসব নেতাদের ব্যাপারে দল এখনও নমনীয়। তাই চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগে তাদের বুঝিয়ে নির্বাচন থেকে সরানোর চেষ্টা করবে বিএনপি। প্রাথমিকভাবে দলের সাংগঠনিক সম্পাদক সহ সংশ্লিষ্টদের দায়িত্ব দেয়া হয়েছে। প্রয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেও তাদের সঙ্গে বসতে পারেন। এক্ষেত্রে আগামী বিশ জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দেখবে বিএনপি। সে সময় বিভিন্ন পদ, উচ্চকক্ষ থেকে শুরু করে স্থানীয় সরকারের নির্বাচনে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হবে। তারপরও নির্বাচনের মাঠে থাকলে তাদের বিরুদ্ধে বহিষ্কারের মতো কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে দল। গত উনত্রিশ ডিসেম্বর ছিল ত্রয়োদশ সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এর পরদিনই দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয় নির্বাহী কমিটির আরও চার সদস্যসহ নয় জনকে বহিষ্কার করে দলটি। ধানের শীষ না পেয়ে নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হয়ে ঢাকা বারো আসনে বিএনপির সাইফুল আলম নীরব, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা ও তরুণ দে, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে কৃষক দলের মেহেদী হাসান পলাশ, পটুয়াখালী তিন আসনে হাসান মামুন, ঝিনাইদহ চার আসনে স্বেচ্ছাসেবক দলের সাইফুল ইসলাম ফিরোজ বহিষ্কৃত হয়েছেন। দলের তৃণমূল থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের উপর নিয়ন্ত্রণ রয়েছে বিদ্রোহী প্রার্থীদের। বিএনপির প্যাকেজ কি প্রার্থীদের মন গলাতে পারবে, তা ভবিষ্যতই বলে দিবে। Golam Rabbani, Times Today.